আসুন আমরা একটু নবীর মহব্বতে, নবীর সম্মানে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেই। আর এই ফাঁকে আমরা সকলে কাতার করে দেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. أشرق البدر علينا واختفت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه السرور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. কেউ নবীজিকে হাজির নাজির জেনে এভাবে দাঁড়িয়ে সালাম দেবেন না। আমরা নবীজিকে কখনো হাজির নাজির জেনে নবীজি এখন এখানে এসে গেছে তাই নবীর ইজ্জতে দাঁড়িয়ে সালাম দিচ্ছি এরকম ধারণা করি না, করবেন না কেউ।
নবীজি গায়েব অতটুকু জানতেন যতটুকু আল্লাহ নবীজিকে জানিয়েছেন। মূলত গায়েবী এলেমের মালিক আল্লাহ তাআলা, গায়েবী এলেমের মালিক আল্লাহ তাআলা। যতটুকু নবীজিকে জানিয়েছেন ততটুকু নবীজি জানতেন। অনুরূপ নবীজি হাজির নাজির নয়। আল্লাহ তাআলা যদি কোথাও নবীজিকে হাজির নাজির করেন তাহলে নবীজি হাজির নাজির হতে পারেন আল্লাহর ক্ষমতায়, আল্লাহর সহযোগিতায়। নিজে একক কোথাও নবীজি হাজির নাজির নয়। সুতরাং এখানে নবীজি হাজির নাজির কিনা আমরা জানি না, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। এজন্য আমরা নবীজি হাজির নাজির হতে পারে না সেটাও বলবো না, নবীজি গায়েব জানে না তাও বলবো না। কতটুকু বলবো, নবীজিকে আল্লাহ হাজির নাজির করলে নবীজি হাজির নাজির, আর নবীজিকে আল্লাহ যতটুকু গায়েব জানিয়ে দিয়েছেন ততটুকু গায়েবের মালিক নবীজি। আমরা এখানে দাঁড়াবো, দাঁড়াইছি একমাত্র নবীর মহাব্বতে, নবীর সম্মানে। যেমন হাজিরা রওজা মুবারকের পাশে গিয়ে নবীজির মহব্বতের সম্মানে দাঁড়িয়ে সালাম দেয়, যেমন নবীজির ঘরে ফাতেমা আসলে নবীজি দাঁড়িয়ে ফাতেমাকে মহব্বতে দাঁড়াতেন, আবার ফাতেমার ঘরে নবীজি গেলে ফাতেমা সম্মান এবং মহব্বতে দাঁড়াতেন। অনুরূপ আমরা নবীজির সম্মানে এবং মহব্বতে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ। أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله.
يا رب صل وسلم دائما ابدا على نبيك خير خلق كلهم. भेजे ऐ रब मेरे दरुद सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। बलगल उला बिकमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر نبي مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
দোয়া কবুলের শর্ত হলো তওবা করে নেওয়া। তার আগে দুইটা কথা আপনাদের বলি। সেটা হলো যে আপনারা অনেকেই হয়তো নতুন আসছেন, এই কিছু আমল বা কার্যকলাপ দেখে আপনাদের ভিতরে হয়তো দ্বিধাদ্বন্দ্ব হতে পারে। তা আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, যদি এরকম কোনো বিষয় আপনাদের কাছে থাকে আমাদেরকে লোকমা দেবেন, আমাদেরকে লোকমা দেবেন। এক, সেটা শরীয়ত সম্মত লোকমা হতে হবে, আপনার মন করা লোকমা হলে হবে না, কোরআন হাদিসের দলিল সহকারে লোকমা দিতে হবে যে কোরআনের এই আয়াত এবং এই হাদিস অনুযায়ী যে আমলটি করলেন এই আমলটি আমার কাছে ভালো মনে হয় নাই বা সহি হয় নাই। এটা আপনাদের অধিকার আছে বা আপনাদেরকে এটা দায়িত্বই আমি দিয়ে দিলাম, যদি এরকম কোনো কিছু ধরা পড়ে সেটা আপনারা আমাদেরকে বলবেন। আর একটা হলো যে এখানে আসলেই আমরা হক পুরাপুরি কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী আমল করতে চেষ্টা করি এবং সেই আমল মানুষকে করানোর জন্য আমরা চেষ্টা করি। যেমন ধরুন অনেকে বলে যে জিবরিল যে নিয়ে এই ওসিলা দেওয়া শিরক, নাউজুবিল্লাহ। বুখারী শরীফের ভিতরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছিলেন, আর আল্লাহ বৃষ্টি দিয়েছিল। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছিলেন। সুতরাং আল্লাহ ওয়ালাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে আল্লাহর যে কোনো নিয়ামত চাওয়া এটা শিরকি নয়।
বরং উদ্দেশ্যটা এমন যে আকাশে চাঁদ আছে, আমরা ঘরের ভিতরে এখানে চাঁদের আলো নাই, কিন্তু এই ফিল্ডের উপরে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার কাছে একটা আয়না আছে। তো তাকে বললাম যে ভাই, আপনার আয়নাটা এমন ভাবে আমাদের দিকে অ্যাঙ্গেল করে ধরেন যেন চাঁদের আলোটা আমাদের দিকে আসে, এবং আমিও ওই আয়নার দিকে আমার চেহারাটা ঘুরাই নিলাম, তাহলে ওই আয়নার মাধ্যম দিয়ে চাঁদের আলো যেভাবে আমার কাছে পৌঁছায়, অনুরূপ আল্লাহর ওলিদের কলব হলো আয়না, এই কলবের মাধ্যম দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি আমার কাছে আসুক, এটাই আমরা আল্লাহর কাছে বলি। মূলত পীর সাহেবের কাছে কিছু চাই না, চাই কার কাছে? আল্লাহর কাছে। যেমন চাঁদের আলো আপনি আমার কাছে পাঠান আয়নার মাধ্যম দিয়ে, তদ্রূপ আল্লাহকে বলি যে আল্লাহ তোমার নূরের তাজাল্লি আমাদের কাছে দাও, যাদের কলবটা নূরান্বিত হয়ে গেছে তাদের কলবের মাধ্যম দিয়ে। সুতরাং এটা শিরকি নয়। এরকম কিছু প্রশ্ন আপনার আমার ভিতরে থাকতে পারে, যদি থাকে আরো কোনো প্রশ্ন, আমি আপনাদেরকে অনুরোধ করব সেটা আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন, প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ দ্বীনের বুঝ দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসুন তওবা পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তওবা করিতেছি, জীবনে যত গুনাহ করেছি, সাগীর কাবীর, শিরক, বেদাত, জাহিরি, বাতিনি, জিসমানি, রুহানি সকল গুনাহ থেকে তওবা করিতেছি। আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘোষণা দিচ্ছি এবার কয়টা, সেটা হলো এখানে তিনটা প্রতিষ্ঠান, চারটা প্রতিষ্ঠান বলতে পারেন চলো। একটা হলো এই খানকা, বৃদ্ধদের মাদ্রাসা, এইখানে বয়স্কদেরকে এবং বৃদ্ধদেরকে জরুরি মাসলা মাসাইল এবং আল্লাহর পরিচয় দেওয়ার জ্ঞান দেওয়া হয়, একটা প্রতিষ্ঠান। দুই নম্বর হলো হেফজখানা, এখানে ছাত্রদেরকে কোরআন হেফজ করানো হয়, 100-র উপরে ছাত্র এখন সেখানে আছে।
3 নম্বর হলো কিতাবখানা, যেখানে দাওরায়ে হাদিস পড়ানো হয়, মিশকাত, কাফিয়া, শারহে বেকায়া ইত্যাদি ইত্যাদি কিতাব বাংলা, অঙ্ক, ইংরাজি সহ পড়ানো হয়। কিতাবখানা, এখানেও বেশ কিছু ছাত্র আছে, ভর্তি চলছে। আবার একটা ইসলামী নুরানি কিন্ডার গার্ডেন খোলা হয়েছে, সেখানেও প্রায় 50-60 জন ছাত্রছাত্রী আছে, ছোট ছোট সোনামণিরা, তো সেখানেও ভর্তি চলছে। আপনারা সেদিকে নজর রাখবেন। এবং এই বৃহৎ কমপ্লেক্স পরিচালনা করবার জন্য অনেক কিছুর প্রয়োজন, সাহায্য, সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ, এগুলি আপনাদের কাছে আমি আবেদন করছি। ইনশা আল্লাহ আগামী 19শে ডিসেম্বর বাৎসরিক ইসালে সবের মাহফিল হবে। তার আগে অবশ্য আমরা আর একটা মাসিক মাহফিল পাবো, তো 19শে ডিসেম্বর বাৎসরিক ইসালে সাহেবের মাহফিল হবে। এই মাহফিলে আলহাজ হযরত মাওলানা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি এবং মেহরাবুদ্দিন হযরত মাওলানা মোহাম্মদ মেহরাবুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি এবং হযরত মাওলানা মুফতি মুহাদ্দিস আজমাতুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি তিনজনই থাকবার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। যদি আল্লাহ তাআলা কোনো বিপদ আপদ না দেন, তিনজনই আসতে চেয়েছেন, আসবেন ইনশাআল্লাহ। 19শে ডিসেম্বর বৃহস্পতিবার আপনারা সকলে আসবেন এবং সকলের নিকটে দাওয়াতটি পৌঁছে দেবেন এবং মাহফিলটি সাফল্যমণ্ডিত করবার জন্য সার্বিকভাবে সকলেই বুদ্ধি, পরামর্শ, সাহায্য, সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে।